গৌড়ীয় নৃত্যের যে কর্মশালা আয়োজন করেছে সংস্কার ভারতী এবং তার সঙ্গে সংযুক্ত সৃজনীর যে প্রাঙ্গণে, শিক্ষা প্রাঙ্গণে আমরা করলাম, তাতে ঊনপঞ্চাশ থেকে পঞ্চাশ জন মতো শিক্ষার্থী। ভাল লেগেছে ভীষণ, ভীষণ শৃঙ্খলাপরায়ণভাবে করানো গেছে এবং প্রত্যেক যারা স্বেচ্ছাসেবক বা এই সংস্কার ভারতীর যারা কর্মকর্তা, প্রত্যেকেই প্রচণ্ডভাবে সহায়তা করেছেন। বিশেষ করে সুপ্রীতি, তার পরিবার, তাদের আতিথেয়তা আর তেমনি বনানীদের আতিথেয়তা, সব মিলিয়ে একটা আমরা সবাই দুদিনের জন্য একদম এক পরিবারভুক্ত হয়ে গেছিলাম। ছোটদের সঙ্গে কাজ করে খুব ভালো লাগে, তারা ভীষণ ইন্টারেস্টেড, খুব মনোযোগ সহকারে শিখলো। আর এটার একটা ভালো প্রাপ্তি হলো যে বনানী পঁয়ত্রিশ বছর আগে শিখতো, ও আবার শুরু করতে চাইছে। এটা একটা খুব বড় প্রাপ্তি এবং আশা করি বনানীর হাত ধরে এই অঞ্চলে আরও ছড়িয়ে পড়বে। তো সংস্কার ভারতী সংগঠন মানে এই গঠনমূলক একটা ভূমিকা গৌড়ীয়র জন্যে একটা মাইল ফলক।